বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত ভারতের আগ্রাসন, ভারতের তোষণ পোষণ, ভারতের লেলিয়ে দেয়া পতিত সেই শেখ হাসিনার প্রেতাত্মাদের পুনর্বাসনের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রতন মিয়া, আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা জনাব শামসুজ্জামান দুদুভাই, আজকের উপস্থিতি সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সিরাজ ভাই, ফারুক রহমান ভাই, লেবার পার্টির চেয়ারম্যান সহ জাতীয়তাবাদী সমবায় দল, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আমাদের সংগঠনের ঢাকা মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জাতীয়তাবাদী সমবায় দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আপনারা এই স্বল্প নোটিশে আমাদের এই প্রোগ্রামে এসে আমাদের সাথে একত্রতা প্রকাশ করার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রোগ্রামের মোটোটা কি। আজকে এই দেশে 5ই আগস্টের ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে যেই সরকার আমরা প্রতিষ্ঠা করেছি, সেই সরকারকে, তাদের অগ্রযাত্রাকে, আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য নির্বাচন, এই নির্বাচনকে বানচাল করার লক্ষ্যে ভারতের মদদে, ভারতের পৃষ্ঠপোষকতায় সেই ফ্যাসিস্ট খুনি হাসিনার বাহিনী এখনও আমাদের আশেপাশে ঘুরঘুর করতেছে। প্রশাসনের বিভিন্ন স্তরে সমস্ত জায়গায় তারা ওত পেতে বসে আছে। আমরা এই সরকারের সেই যুগান্তকারী কোনো পদক্ষেপ এখনও দেখতে পাচ্ছি না। খুনিদের, সেই চিহ্নিত খুনিরা এখনও পালিয়ে আছে, এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। কিছুদিন আগে আপনারা দেখতে পাচ্ছেন সেই কাউয়া কাদের 3 মাস বাংলাদেশে অবস্থান করার পরে কিভাবে সে বাংলাদেশ থেকে পালিয়ে যায়, প্রশাসনের কাছে সেটার জবাব চাচ্ছি। এই সরকার যে রক্তের বিনিময়ে এখানে প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের প্রধান কাজ সেই খুনিদের বিচার করা, দুর্নীতির বিচার করা, খুনিদেরকে ধরা। সেই গত 15 বছর আমাদের লক্ষ লক্ষ যে নেতাকর্মীদেরকে নির্যাতন নিপীড়ন জেলে প্রেরণের যেই সহযোগী, সেই হাতগুলোকে ভেঙে দেওয়া, এদেরকে আইনের আওতায় আনা। আমরা এখনো দেখতে পাচ্ছি সেই ভারতের ভয়ে কিছু কাপুরুষ প্রশাসনে বসে আছে, তারা এখনো রর নির্দেশনা অনুযায়ী ওদেরকে লালন পালন করার যে আশ্বাসে তাদেরকে লালন পালন করতেছে। আমরা অচিরেই আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা অনুযায়ী অতীতে একটা সুন্দর রোডম্যাপ প্রণয়ন করে যে নির্বাচিত সরকার ছাড়া, রাজনৈতিক সরকার ছাড়া এই কাজগুলো করা সম্ভব, তাই আমরা সম্ভব না। তাই আমরা এই সরকারের কাছে অনুরোধ করব, অতীতে সেই ভারতের লেসপেন্সার মুক্ত সেই প্রশাসনকে রদবদল করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে ভারতীয় আগ্রাসন মুক্ত স্বাধীন গণতান্ত্রিক সাম্যের একটা বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন এবং তার মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। দেখবেন ইনশাআল্লাহ জনগণের ভোটে নির্বাচিত সরকার যখন আসবে তখন এইসব পোষা কুকুরগুলা পালিয়ে যাবে। দেখেন ভারতে অনেকে পালিয়ে গেছে, সেই মোদির কোলে বসে বসে এখনো তারা হুঙ্কার ছাড়ে এবং তারা একটা কথা বলে যে দেখবেন একটা কথা সমাজে একটা কথা প্রচলন আছে, কিভাবে চিনবেন মোদির লেসপেন্সার এবং হাসিনার লেসপেন্সার কারা? তারা বলবে যে ভাই আগেই তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম। এই স্লোগানটা তাদের, আগে তাদের স্লোগান ছিল জয় বাংলা, এখন তাদের স্লোগান আগেই তো ভালো ছিলাম। যখন বুঝবেন আগেই তো ভালো ছিলাম, তখন বুঝবেন এটা ভারতের লেসপেন্সার এবং শেখ হাসিনার লালিত পালিত দোসর। সো সবাইকে অনুরোধ করব এই ব্যাপারে সোচ্চার থাকার জন্য। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ হব। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, প্রোগ্রামে আছি ভাই।